হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে আসলাম, 300 টাকায় শাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, এই সব কালেকশনগুলো আজকে 300 টাকায় পেয়ে যাবেন। যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই পাবেন। এত গর্জিয়াস কিছু শাড়ি আজকে 300 টাকায় আপনাদেরকে দিয়ে দিব। দেখেন, মিনিমাম দুইটা শাড়ি নিতে হবে, কারণ 300 টাকা তো আসলে কন্ডিশন করা সম্ভব না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সবগুলো কিন্তু থাকছে জর্জেটের মধ্যে এবং পুরাটা জুড়ে কাজ করা, একদমই গর্জিয়াসভাবে কাজ করা আছে। যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এই কালারটা, দেখেন এই কালারটা কতটা সুন্দর। এটা পুরাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাআল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কিছু কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 300 টাকা। যেটাই নেবেন মাত্র 300 টাকা। দেখেন মিনিমাম দুইটা শাড়ি এখান থেকে আপনাদের নিতে হবে। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 300, মিনিমাম দুইটা শাড়ি নিতে হবে। ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনারা অর্ডার কনফার্ম করলে আমরা পাঠিয়ে দিব, 2 দিন 3 দিন লাগবে কাপড় পৌঁছাতে। ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর শাড়িগুলো। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে। আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 300। যেটাই নেবেন অনলি 300 টাকা, যেটাই নেবেন অনলি 300 টাকায় পেয়ে যাবেন। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 300 টাকায়। ডিজাইন এবং কালারগুলো লক্ষ্য করবেন, এগুলো কিন্তু আনসেটিং। এগুলো কেউ যদি বলেন সেম কালারের দুইটা দেওয়া সম্ভব না, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। যেই নেবেন অর্ডারটা একটু দ্রুত করবেন এবং যেটা দেখছেন সেটাই পাবেন। এই গোল্ডেন কালার কাপড়টা খুবই সফট এবং এটা খুবই ভালো একটা কালেকশন হবে। প্রথমবার পরে দ্বিতীয়বার গাউন করলেও কিন্তু খারাপ হবে না। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।